বগুড়া শেরপুরে হাসপাতাল রোডে রাস্তাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব, এক পর্যায়ে মারামারি এবং একই পরিবারের চারজন গুরুতর আহত হয়ে শেরপুর হাসপাতালে ভর্তি। এ ঘটনায় আহতরা হলেন আল আমিন, আব্দুস সালাম, আশরাফুজ্জামান ও লুবা খাতুন। আহতরা বলছেন, হামলাকারীরা ওই এলাকার সন্ত্রাসী কায়দায় আমাদের ওপর হামলা করেছে।
জায়গা জমি সংক্রান্ত ব্যাপারে অনেক দিন ধরেই কেসাল চলতেছে। অনেকেই জানে, বড় বড় খোকা চেয়ারম্যান জানে, মিলন জানে, তারপরে আমাদের মালিক সমিতির সেক্রেটারি সেলিম ভাই জানে। আজকে হঠাৎ করে ওরা, আমি বাসায় থেকে বাইরে টোলা গেট বিলে যাইতেছি, রাস্তায় ধরে আমাকে আক্রমণ করে হত্যার উদ্দেশ্যে আমদাও ছুরি দিয়ে আমাকে আঘাত করে রক্তাক্ত করে ফেলে দেয়। হারুন, হাবিজুল, রঞ্জু, লতিফ, সনি, রতন, নাইম, তারপরে হলো মওলা, তারপরে হলো আরও অনেকেই আছে, মানে বিশ পঁচিশ, অত দূর বিশ পঁচিশ তিরিশ জনের মতো। আমার মাথায় মানে আটটা সেলাই পড়ছে ভাই, আমদাদও কমতেছে। আমি তো ওখানে জ্ঞানী হেরে ফেল দিয়েছিলাম। আমার আমার ওয়াইফকে মারছে, আমার ওয়াইফ তো ওটি পড়ে গেছিলো, আমি তো আনতেই দিই না যে এটা মরে দেখ, মরে যাবি মাটি দেবো, তারপর যাওয়াই হবে। চারজন আমরা মানুষই, চারজন, আমরা চারজনই আহত। আমি আইনে আশ্রয় যাবো, আমি আইন নিয়েই আমি মানে আমি বিচার চাই, সুষ্ঠু বিচার চাই।
আমার স্বামী ওই দিক দিয়ে যাইতে নিছে, ওরা আগের থেকেই রিসু যে ও মানে গালাগালি এই সেই মেলা মানুষ জানে যে ওকে এই করে। তো ওই বাড়ি থেকে আমাদের গাড়ি আছে, ড্রাইভার আইসা ফোন দিছে, ওই যাইতে নিছে। যাবেন নিয়ে এই অবস্থানে ওরা ওখানে ধরছে। ধরার পরে আমি ওর পিছে পিছেই আসতেছি যে এরকম ওরা সন্ধ্যার সময় হয়তো ধরতে তো পারে। আমি ওর পিছে পিছেই আসছি, ওর বোনতে ওখানে দাঁড়িয়ে আসছিল। দাঁড়িয়ে থাকলে ওরা ধরে পিটন, পিটন ধরলে আমি আগে যাই, আমাকেও ওরা মারে। হারুন, হাবিজুল, হিমেল, ফরিদ, রঞ্জু, লতিফ, সনি, জীবন, নাইম, রেজু, আরও মনে করেন যে তাও বিশ পঁচিশ জন ওরা। পূর্বের শত্রুতা মানে ওই রাস্তা নিয়ে, রাস্তা নিয়ে পূর্বের না, এই কতদিন হচ্ছে, অল্প কয়েকদিন হচ্ছে রাস্তা নিয়ে ওরা নাকি বলে আমাগারে ওই রাস্তা আমাগারে না, ঠিক আছে ওই রাস্তা আমার শ্বশুর দিয়ে গেছে, এটা নিয়ে ওরা আগারে রিসু। তা আমাগারে কিছু না যে ওরা আলামিন বক্ত ইয়ে মানে এটা একটা রিসু, আমরা তো ওই প্ল্যানটা ধরতে পারি নাই, এটা একটা আগারে প্ল্যান। আমরা চারজন।
হ্যাঁ, এখানেই আমার দেওর, আচ্ছা আমার দেওরকে ধরছে।
আজকে আমরা আমার ভাই বাসা থেকে চলে আসলো আমার সামনে, আমি বাসার ভিতরে গেটে দাঁড়িয়ে আছি। আসার পরে এখানে হইচই, তা আমি ওখান থেকে এসে আমার ভাইয়ের উপর ওরা আক্রমণ করছে। তা আক্রমণ করছে, আমরা প্রতিহত করার জন্য দুই পক্ষই হাতাহাতি হচ্ছে। হওয়ার পরে আমার আমাদেরকে সরে দিছে এলাকার কিছু বড় ভাই। সরে দেওয়ার পরে ওদের প্ল্যান ছিল আমাদেরকে মেরে ফেলানোর জন্য। এই কুখ্যাত হারুন, হাবিজুল, রামদাও, চাইনিজ কুড়াল, হাতে ধারালো অস্ত্র, আংটি নিয়ে আপনার রঞ্জু, জীবন, লতিফ, সনি, মওলা, আপনার হচ্ছে এই হাসান, এইগুলো কুখ্যাত নাইম, এরা আতর্কিতভাবে আমাদেরকে কোপ মারার কারণ কোপ মারছে। আমার ভাইয়ের মাথায় তো সেলাই পড়ছে আটটা, ভাবির অবস্থা খারাপ, আর আমার অবস্থা তো দেখতেছেনই। আমরা তো চারজন, আমাদের চারজনকে আমাদের মারছে ওরা। তা আমরা সঠিক তথ্য, সঠিক একটা বিচার চাই। এই কুখ্যাত সন্ত্রাসের হাতে আমরা আমরা বাঁচতে চাই।